আসসালামু আলাইকুম। আমরা সুন্দর একটা farm plus playground plus walking trail, সাথে গ্রিন অনেক গাছপালা, বিশাল একটা পাহাড়, এসব কিছুর মেলবন্ধনে একটা সুন্দর একটা পার্কে আসছি। আর মজার ব্যাপার হলো এটা হলো একটা ফ্রি পার্ক পাবলিকদের জন্য, খুবই সুন্দর। চলেন আপনাদের এর সৌন্দর্যগুলো দেখাই।
ভাবতেছে ওরা খাবার দেবো।
এখানে প্রচুর পরিমাণে হাঁস ছিল, অন্যান্য পশু পাখিও কিন্তু ছিল, উট পাখি ছিল, হরিণ ছিল, আরও বেশ কিছু প্রাণী ছিল, কিন্তু হাঁসের পরিমাণটা বেশি। আর হাঁসের খাবার দাবার ছিল যেগুলো কিনে এদেরকে খাওয়ানো যেত। এমনি প্লেসটা হচ্ছে একদম পাবলিকলি ফ্রি সবার জন্য, কিন্তু খাবারগুলো কিনে তখন খাওয়ানো যাবে। আর খাবার হচ্ছে বাইরে থেকে আনা যাবে না, এরাই বিক্রি করতেছে খাবার। তো এই বাংলাদেশি হাঁস ছিল, এরকম বড় টাইপের হাঁস ছিল, এত ভালো লাগতেছিল। অনেক দিন পর এরকম হাঁসের শব্দ শুনলাম। আপনাদেরও হয়তো, আপনারাও মনে হয় আমার মতো গ্রামের মধ্যে হারিয়ে গেছেন। আমার কিন্তু পার্সোনালি হাঁস খুবই পছন্দ, প্যাক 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 করে ডাকে। আর আমার মেয়েটা আলহামদুলিল্লাহ এত পছন্দ করছে, মানে এখানে আসা সার্থক।
হ্যাঁ, dia tidur. You ingat dia mati?
আরে মরার মতো করেই পড়েছিল, আমিও তো ভাবছি যে আল্লাহ মারা গেল কেমনে।
বাবুনি দেখো কি করছে, দেখো বাবুনি ওদের সাথে কথা বলতেছে, কথা বলতেছে।
হুম
হয়েছে, রাখো একটু বসো, পাঁচ মিনিট পরে চলে যাবো।
হুম কেন?
এক পাল হাঁস। আমরা খুবই সুন্দর একটা জায়গায় আসছি এবং এটা একটা পাবলিক ফ্রি পার্ক, খুবই সুন্দর। আমার মেয়েটা এত খুশি যে হাঁসগুলোর সাথে গল্প করা শুরু করে দিছে। এগুলো বিশাল বড় সাইজের। আর এই পাশে হচ্ছে আমাদের দেশি হাঁস আছে, এই যে। মালয়েশিয়ার বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নাই, যখন তখন চট করে চলে আসে। এই যে মুষলধারে বৃষ্টি হচ্ছে, ওই জন্য আমরা পার্ক থেকে বের হয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।